আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি কচু শাকের খোঁজে, কারণ ইলিশ মাছ কয়েকদিন ধরে এনে রেখে দিয়েছি, কয়েকটা রান্না করে খাইছি। আর এর জন্য আমি কয়েকটা রেখে দিয়েছি যে কচু শাক দিয়ে খাবো, অনেকদিন যাবতই ভাবতেছি। তো তার জন্য আমি কচুর শাকের খোঁজে যাচ্ছি। এখন কচুর শাকগুলো আসলে কমে আসছে, কারণ বৃষ্টির দিন চলে যাচ্ছে। তো খুঁজতে খুঁজতে কয়েকটা পাইলাম, এই কয়েকটাই আমি কেটে নিয়ে আসলাম। তো অল্প জিনিসই অবশ্য স্বাদ বেশি হয়, এর কারণে অল্প যে কয়টা পাইছি ওই কয়টা নিয়ে আসলাম। বেশি রান্না করলে অবশ্য বেশি মজা লাগে না, তো এর কারণেই আমি এই কয়টা যা পাইছি তাই, বেশি আর খুঁজি নেই। ও অন্য কোথাও গেলে অবশ্য পাওয়া যেত, কিন্তু আমি আর অতটা খুঁজি নেই, যে কয়টা পাইছি ওই কয়টা নিয়ে আসছি। তো যাই হোক, এগুলো আমি কাইটা আর এইখানে লতিগুলো বাছতাছি। লতিগুলো আমায় কচু লাগাইছি, সেই কচুর থেকেই লতিগুলো হয়। কিছুদিন পর পরে আমি লতিগুলো উঠাই। তো যা দেখি যে না, বড় বড় আবার কয়েকটা হয়েছে, অনেকগুলো হয়েছে, তাই ভাবলাম যে উঠাই নিয়ে আসি। তো লতিগুলো আনার পরে দেখি যে আমার ফ্রিজে চিংড়ি মাছ নাই। তো আমি তাহলে কাইটা পয়সা ফ্রিজে রাইখা দিই, পরে আগামীকাল চিংড়ি মাছ হয় না, তারপরে এই লতিগুলো রান্না করে খাবো। আর লতিগুলো আনার পরে এইভাবে ধুয়ে দিলে কিন্তু পরে বাছাটা মুশকিল হয়ে যায়, এর কারণে আমি এখনই বাইছা রাখতেছি সবগুলো, বাইছা ফ্রিজে রাইখা দেবো। তো এগুলো বাছা হয়ে গেলে আমি কয়েকটা ইলিশ মাছ ফ্রিজ থেকে বাইর করে তারপরে আমি ওগুলো কাটবো। তো আজ কয়েকদিন যাবতই তো বৃষ্টি পড়তেছে, তো আজকে একটু রোদের মুখ দেখা গেল, একটু রোদ উঠছে। আজ কয়েকদিন একটানা বৃষ্টি হচ্ছে, তো এতটা বৃষ্টির কারণে কিন্তু সমস্যাও হয়। আর এদিকে আমার লতিগুলো বাছা হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছগুলো কেটে নেব। তো ইলিশ মাছের শুধু মাথা দিয়ে আর যে চুপড়া যে বলে, চুপড়া দিয়ে আমি শুধু কচুর শাকগুলো রান্না করবো। তো ভাবছি সবগুলো বের করছি যেহেতু সবগুলো একবারে কেটে রাখি, এর কারণে সবগুলো একবারে কেটে রাখতেছি। এর মধ্যে খাওয়া হয়েছে আরও 5-6টা আসিল, এই সাইডটাই আসিল, তাই আমি সবগুলো বের করে আমি একবারে, কারণ মাথাও লাগবে আমার 2-3টা, এর কারণে সবগুলো একবারে বের করে নিয়েছি। বের করে নিয়ে আমি কচু শাক দিয়ে রান্না করব। তো এগুলো আবার এতটুকু মাছ, তার ভিতর আবার দেখি ডিম, প্রত্যেকটা মাছের মধ্যেই ডিম হয়েছে। তো এর কারণে আমি ডিম সহই কেটে নিলাম, কারণ ডিমটা বের করে আলাদা রান্না করলে ভাল লাগে না। আমি মাছের মধ্যে ডিমটা থাকলে কিন্তু বেশি স্বাদ লাগে। আর এই দেখেন আমার কচুর শাক আর লতি কাইটা হাতগুলো কেমন কালো হয়ে গেছে। তো যাই হোক, সব কিছু আমি কাইটা বাইছা গুছাই নিয়ে এদিকে আমি কচুর শাক বসাই দিছি। কচু শাক সিদ্ধ হয়ে গেলে আমি কিন্তু পানিগুলো ঝরাই দিই। ঝরানোর পরে পানিগুলো ঝরাই এর কারণে, কারণ পানিগুলো ঝরাইলে কিন্তু চুলকানি, মানে গলা চুলকায় না। আর এই পানিগুলো যদি আপনার থাকে তাহলে কিন্তু গলা চুলকায়, এর কারণে আমি এক্সট্রা পানিগুলো ফালাই দিই। তারপরে এই যে আমি বাগার দিয়ে দিছি, বাগার দিয়ে আমি হালকা একটু হলুদ দিছি কালার আসার জন্য। শাকে অবশ্য হলুদ না দিলেও চলে, তারপর আমি একটু দিছি যে একটু যদি কালার ভালো হয় এর কারণে। যাই হোক, আমার কচু শাক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।